Oh my god, oh my god, শরীর পুরা কাঁপাই দিছে। এমন সিচুয়েশনে বাইক রাইড করাটা সো মাচ রিস্কি। এই হচ্ছে বরফের কাহিনী, পসিবল না। বরফের অভিজ্ঞতা যে এতটা বাজে আমার আইডিয়া ছিল না। Good morning everyone, good morning from Dras. গতকালকে আমাদের বাইক দুইটা এখানেই ছিল, যদিও আমার বাইকটা আমি নামাই ফেলছি। অ্যান্ড দ্রাসের যেই হোটেলটাতে ছিলাম এটা একটা সরকারি হোটেল। অ্যান্ড এই হোটেলটাতে আমাদের তিনজনকে থাকতে দিতে হয়েছে মাত্র 500 রুপি। আর এই টি শার্টটা আপনারা দেখছেন, এই টি শার্টটা ফাইনালি লাদাখ থেকে বের হবার পরে পরা হয়েছে। তার কারণ এই টি শার্ট পরে কোথাও একটা ছবি বা ভিডিও শ্যুট এগুলো কোনো কিছুই করা সম্ভব হচ্ছিল না, যে পরিমাণ ঠান্ডা। এই এরিয়াতে আসার পরে আমরা কিন্তু আজানের মধুর সুরটা শুনতে পারছি। এই টি শার্টটা করা হচ্ছে কটস থেকে, special thanks to again Cots. আইএলএমের এই রাইডিং জ্যাকেটটা কিন্তু সুপার একটা সাপোর্ট দিয়ে যাচ্ছে, রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে। রেড অ্যান্ড ব্ল্যাক কালারটা সবসময় আমার অনেক ফেভারিট। এইখান থেকে সামনের এই পাহাড়ের ভিউটা না সুপার লাগতেছে দেখতে। গতকালকে সন্ধ্যের টাইমে আরও বেটার লাগতেছিল। অ্যান্ড বাইকে উঠে পড়ি, যদিও একটু সামনে গিয়ে দাঁড়াবো, খাওয়া দাওয়াটা করব। তবে এখনকার আপডেট হচ্ছে জজিলা পাসটা 12টার মধ্যে আমাদেরকে ক্রস করতে হবে, না হলে নাকি আমরা যেতে পারবো না। তো জজিলা পাসে যাব, তার আগে সকালে আমরা খাওয়া দাওয়া করব। হ্যাঁ, Zojila Pass এখান থেকে খুব একটা দূরে না, 20 কিলোমিটার দূরে। কি ওকে, গতকালকেও এই আফজাল হোটেল থেকে আমরা খাওয়া দাওয়া করছি। খাবারটা টেস্টি ছিল, তার সাথে প্রাইসটাও রিজনেবল। এখানে অনেক বাইকিং গ্রুপের স্টিকার দেখা যাচ্ছে পুরা গ্লাস জুড়ে। অ্যান্ড ওকে, এখানেই বসি, বাইরে সূর্যের একটু একটু তাপ, খাবারটা জমে যাবে।
Dras থেকে বের হয়ে আমরা যাচ্ছি এখন Zojila Pass এর দিকে। এই ZOJILA Pass নিয়ে না অনেকের অনেক ধরনের কমেন্ট মতামত থাকে। আমরা যারা বাংলাদেশে থাকি তাদের আরো বেশি থাকে যে এটা নভেম্বরে অটোমেটিক বন্ধ হয়ে গেছে বা যাওয়া যাবে না, ZOJILA Pass বন্ধ। কিন্তু আমরা কিন্তু যদি এইখানে আসি, এইখানে আসলে হয়তো ডিফারেন্ট কিছু আইডিয়া পাই। হ্যাঁ, খুব রিসেন্ট হয়তো Zojila Pass টা অফ হয়ে যাবে, অফ হয়ে গেলে এই সাইড দিয়ে আর বের হবার নাকি চান্স থাকে না, বরফ দিয়ে ফুল রোড আটকা থাকে। অ্যান্ড আমার সামনে যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, পাহাড়গুলো দেখছেন, পাহাড়ের শরীরে শুধু বরফ বরফ আর বরফ। এই সাইডটাতে কিন্তু পড়ে নাই, এই সাইডটাতে পড়ছে। ডিফারেন্ট লাগতেছে, মনে হচ্ছে যে বরফের কোনো একটা এরিয়া দিয়ে যাচ্ছি এখন। হা হা হা। এই Ladakh Trip এর মাধ্যমে আপনারা এক এক জায়গা থেকে এক এক রকমের ভিউ পাবেন, এক এক রকমের সৌন্দর্য পাবেন। অনলি Ladakh Trip এই সম্ভব। কাশ্মীরের সৌন্দর্য একরকম, কার্গিলের সৌন্দর্য একরকম, লাদাখের সৌন্দর্য একরকম, সিমলা মানালির সৌন্দর্য একরকম। সো এর মধ্যে আরো অনেকগুলো এরিয়ার নাম আমি হয়তো বলিই নাই। এখনকার সৌন্দর্যটা টোটালি ডিফারেন্ট। গতকালকে হয়তো আমি যদি ক্যামেরাটা অন করতে পারতাম, মানে ক্যামেরা অটোমেটিক অফ হয়ে যাচ্ছিল গতকালকে বলতে লাস্ট ব্লগে যদি আমি পারতাম তাহলে এই সুন্দর সুন্দর ভিউ লাস্ট ব্লগেই আমি আপনাদেরকে শো করতে পারতাম। তবে আজকে সকালের খাবারটা পারফেক্ট ছিল, গতকালকে রাতের খাবারটাও পারফেক্ট ছিল। গতকালকে রাতে আমরা চিকেন তার সাথে হচ্ছে ভাতটা ট্রাই করছি, আর আজকে সকালে হচ্ছে চিকেন তার সাথে রুটিটা ট্রাই করছি। টেস্টটা পারফেক্ট। ওরে ভিউ! হ্যাঁ, ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগতেছে না এমন কিন্তু কোনো কিছু না। এগিয়ে যাই Zojila Pass এর দিকে। ও হো হো, রোডের দুই সাইড এন্ড সামনের ভিউ দেখছেন এখন আপনারা। চারিপাশে শুধু বরফ বরফ আর বরফ। ঠান্ডার প্রেসার যদিও বেড়ে যাচ্ছে, বাট এই সৌন্দর্যটা গতবার লাদাখে এসে মিস করছি। চারিপাশে বরফ, রোডের উপরেও ছিল I think, but গাড়ি ঘোড়া চলাচলের ফলে সেটা এখন নেই।
Oh my god, super! এইটা এইবার লাদাখের বেস্ট ভিউ। ঠান্ডার প্রেশার বাড়তেছে, যতটুকু আইডিয়া যে আমরা সোনমার্গে আজকে থাকতে পারি, সোনমার্গে না থাকলেও সোজা আজকে আমরা শ্রীনগর চলে যাব। তো সোনমার্গ পর্যন্তই ঠান্ডার প্রেশারটা একটু বেশি, এরপরে ঠান্ডার প্রেশারটা কম। বাট এই ভিউটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। Oh my god, super super. Okay, এটাই না Zojila pass. Thank you for visit again. Zojila পাসের চেকপোস্টটা অতিক্রম করা হলো। হা হা হা, ইন্ডিয়ান ট্র্যাকের শব্দগুলো না সুপার লাগে। আর এখন ডেঞ্জারাস রাস্তা অতিক্রম করা হচ্ছে, একটু 19-20 হলেই কিন্তু, বা ব্রেকটা হার্ড ধরার ফলেও কিন্তু পড়ে যাওয়ার একটা চান্স থেকে যায়। বরফ গলে রাস্তা ভিজে কাদা কাদা একটা ব্যাপার হইছে। আমি জানি না আমার পেছনের ব্যাগের কি অবস্থা, কারণ R3-র পেছনের পার্টটা না খোলা, অ্যান্ড পেছনের পার্ট যদি খোলা হয়, এমন রাস্তা দিয়ে যাওয়া হয়, তাহলে পেছনের ব্যাগের অবস্থা কি হতে পারে I think আপনারা জানেন। বাকিটা হয়তো কোথাও দাঁড়ালে বুঝতে পারবো। ও হো, বরফ বরফ, রাস্তার অবস্থা খারাপ, বরফ গলে। অ্যান্ড সম্পূর্ণ নতুন একটা আইডিয়া হলো, কারণ আমরা এই ফুল রাইডটাতে অনেক ঠান্ডা পাইছি, বাট বরফের রাস্তা পাই নাই। বরফের রাস্তা বলতে বাইক রাইড করবো আর রোডের দুই সাইড দিয়ে বরফ দেখবো এমন। এই হচ্ছে ট্রাকের লাইনগুলা শুরু হয়েছে এখান থেকে, অ্যান্ড এইটার লাইন যে কোথায় গিয়ে শেষ হয়েছে, আর তারা হাতে বরফ নিয়ে কি করতেছে। আমিও একটু হাতে বরফ নিতে চাই, যদি এই জ্যামটা অতিক্রম করা হয় দেন হয়তো একটু বরফ নিয়ে খেলাধুলা করার জন্য ট্রাই করব। আর মেন যে ব্যাপারটা হচ্ছে এই সিচুয়েশনটা পার করাও অনেক বেশি ইম্পর্টেন্ট। ও হো ও হো, বাইক ক্রস করে যেতে পারতেছে, বাট ট্রাকগুলো তো আর ক্রস করে যেতে পারবে না। অ্যান্ড ও মাই গড, কত বড় লাইন দেখছেন। অ্যান্ড শুধুমাত্র ছোট ছোট যে গাড়িগুলো আছে প্রাইভেট কার, ওই গাড়িগুলাই যাওয়া আসা করতেছে। অ্যান্ড সিয়াম তো এখনই পড়ে যাচ্ছিল। এই হচ্ছে বরফের রাস্তা। Thank you. ওই সাইড দিয়ে যাওয়াই যাবে না। Okay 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 okay, thank you thank you. আস্তে আস্তে যেতে বলতেছে, অ্যান্ড যেটা উচিত। এমন সিচুয়েশনে বাইক কখনো রাইড করা হয় নাই, আর এখন তো বরফের উপর দিয়েই বাইক রাইড করা হচ্ছে। Okay, and so much risky. এই পিছলা দেখছো? হ্যাঁ হ্যাঁ, পসিবল না। এই আমি আসবো। ওকে, সো ও হো, রিস্ক নেওয়া উচিত হবে না। যেহেতু একটু আটকা পড়ছি, তাহলে আপনাদেরকে একটু কিছু ব্যাপার শো করা যাক। সেটা হচ্ছে এর উপর দিয়ে হাঁটাটাই ঠিকঠাক হবে না, কারণ পিছলা কিন্তু। সো জাস্ট এই হচ্ছে লাইক বরফ। এই পিছনে আসো। সো এর উপর দিয়ে বাইক রাইড সিয়াম করার জন্য ট্রাই করতেছে, বাট যেটা উচিত হবে না। যদি একজন সাপোর্ট দেয় সেই ক্ষেত্রে ব্যাপারটা ডিফারেন্ট। সিয়াম রেডি? অ্যান্ড এই হচ্ছে বরফের কাহিনী। নাও,
পরে দেখছি, পরে না
আরে নাও না, আরে নাও।
আমার তো ভালো হচ্ছে না, আমার ছবি টবি তুলবো এখন।
ভাই আমার ব্যাগে মারিস না।
এমন সিচুয়েশনে বাইক রাইড করাটা সো মাচ রিস্কি। এখানে পা নামাতে হবে বাধ্য, আর সামনে সিয়ামকে ফলো করতে গেলেই আমি ওকে ওকে ও শিট শিট শিট, এই এক ডিফারেন্ট অভিজ্ঞতা, পুরা পিছলা। এই যে সামনে দেখেন সব বরফ, বরফের অভিজ্ঞতা যে এতটা বাজে আমার আইডিয়া ছিল না। সামনে থেকে একটা গাড়ি আসতেছে, আর R3 নিয়ে পড়া যাবে না, পড়লে এক একটা পার্টসের প্রাইস অনেক বেশি, সো আমাকে ডোনেশন দিতে হবে। Oh my god, oh my god, শরীর পুরা কাঁপাই দিছে। Oh my god, oh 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 oh, thank you, thank you. সামনের কন্ডিশন তো আরো বেশি খারাপ, এখানে পানি, আল্লাহ ভরসা। ও ও ও ও ও ও ও ও, আমার হাতের বাম সাইডে ডান সাইডে অ্যান্ড রোডের ভিউটা যেমন সেরা, রিস্কটাও তেমনই সুপার ডেঞ্জারাস। এখন পর্যন্ত এভরিথিং ওকে। সামনের ভিউটা যদি আপনারা একটু দেখেন মুগ্ধ হয়ে যাবেন। আমিও মুগ্ধ হয়ে যাচ্ছি, বাট অনেক রিস্কের মধ্যে আছি। ZOJIla Pass and চলে আসলাম জোজিলা পাসে। এখানে আমরা দাঁড়াবো, কিছু ফটো ক্যাপচার করব আর সৌন্দর্য দেখব। হয়তো সামনে আবারও রিস্কের মধ্যে পড়বো, বাট এখানে একটু দাঁড়াতে হবেই। 11,649 ফিট।
Finally Zojila pass. আর এখন আমরা আছি 11,649 ফিট উপরে। তো এইখানে আসার পরে আমরা বরফের ফিলটা নেওয়ার জন্য ট্রাই করছি অ্যান্ড কিছু ভিডিও ফটো এগুলো তুলতে তুলতেই না 1 ঘন্টা সময় অতিবাহিত হয়ে গেছে। আর যত ফটো তুলছি সব হচ্ছে এই গ্লসের স্পেশাল সোয়েটার পরে। অ্যান্ড এই সোয়েটারটার পেছনের স্টিকারটাও আমার কাছে সুন্দর লাগছে। আপনারা যদি এমন সুন্দর সুন্দর সোয়েটারগুলা কালেক্ট করতে চান সেই ক্ষেত্রে গ্লসকে নক দিতে পারেন। গ্লসের ফেসবুক পেজের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর এই সাইডে যদি আপনাদেরকে একটু শো করতে চাই, অনেকেই আসছে অ্যান্ড সবার একই কাহিনী, বরফের সাথে খেলাধুলা। তো এই হচ্ছে এখনকার কাহিনী। আমরা এখান থেকে এখন আবার যাত্রা শুরু করব। যদিও আমাদের অনেক চিন্তা ভাবনা করে বাইক রাইড করে এখানে আসতে হয়েছে, কারণ একটু 19-20 হলেই পড়ে যাওয়ার একটা চান্স থাকে। ঠিক আছে, তাহলে চলেন আবার বাইক রাইডটা শুরু করা যাক। আর Zojila Pass এর এই অপরূপ সৌন্দর্য আসলেই আমাকে মুগ্ধ করছে।